আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, উত্তর পূর্বাঞ্চলে শান্তি বজায় রাখার জন্য কেন্দ্রীয় সরকার বিশেষ গুরুত্ব আরোপ করছে বলে লোকসভা ও রাজ্যসভার যৌথ বৈঠকে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর মন্তব্য। সর্বশিক্ষা অভিযানের আওতায় কর্মরত শিক্ষকদের জন্য পঁয়ত্রিশ হাজার নতুন পদে নিযুক্তির ব্যবস্থা সম্পর্কে রাজ্য ক্যাবিনেটের সিদ্ধান্ত। রাজ্যের মাতৃভাষা মাধ্যমের বিদ্যালয়গুলোর সার্বিক পরিবেশ উন্নত করার জন্য আসাম সরকারের চার হাজার কোটি টাকা ব্যয় সাপেক্ষে পাঁচশোটি বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের লক্ষ্য নির্ধারণ এবং করিমগঞ্জে কুশিয়ারা নদী এখনও বিপদসূচক চিহ্নের ওপরে প্রবাহিত হওয়ায় জেলার বিভিন্ন স্থান এ পর্যন্ত জলমগ্ন। বন্যা প্লাবিত এবং ত্রাণ শিবির থাকা স্কুলগুলি আগামী শনিবার পর্যন্ত ছুটি। এবারে বিস্তারিত খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন যে উত্তর পূর্বাঞ্চলে শান্তি বজায় রাখার জন্য কেন্দ্রীয় সরকার বিশেষ গুরুত্ব আরোপ করছে এবং বিগত দশ বছরে অঞ্চলটির বিভিন্ন সমস্যার সমাধান করা হয়েছে। অঞ্চলটিতে শান্তি শৃঙ্খলা অব্যাহত রাখতে প্রতিরক্ষা বাহিনীর বিশেষ ক্ষমতা আইন পর্যায়ক্রমে বিভিন্ন স্থান থেকে প্রত্যাহার করা হচ্ছে বলে তিনি জানান। আজ সংসদের উভয় সভার যৌথ অধিবেশনে ভাষণ দিয়ে রাষ্ট্রপতি বলেন যে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে জম্মু কাশ্মীরে রেকর্ড সংখ্যক ভোটদাতা তাদের ভোটাধিকার সাব্যস্ত করে দেশের শত্রুদের যোগ্য প্রত্যুত্তর দিয়েছেন। তিনি বলেন যে জনসাধারণ অনুধাবন করতে পেরেছে যে সরকার তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম। শ্রীমতী মুর্মু বলেন যে নতুন সরকার সংসদের পরবর্তী অধিবেশনে প্রথম সাধারণ বাজেট দাখিল করবে। সুদূরপ্রসারী নীতি ও ভবিষ্যৎ দৃষ্টিকোণ থেকে এই বাজেট প্রস্তুত করা হবে বলে উল্লেখ করে দ্রুত এই বাজেটে বিভিন্ন সংশোধনী করা হবে বলে তিনি জানান। রাষ্ট্রপতি বলেন যে বিগত দশ বছরে দেশ বিশ্বের একাদশ স্থান থেকে পঞ্চম বৃহৎ অর্থনীতির দেশ হিসেবে পরিগণিত হয়েছে এবং বিশ্বের তৃতীয় অর্থনীতির দেশ হিসেবে গড়ে ওঠার লক্ষ্যে প্রয়াস অব্যাহত রেখেছে। বিশ্বের বিভিন্ন প্রান্তে সংঘাত, মহামারী ইত্যাদি সত্ত্বেও ভারত উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে বলে তিনি মন্তব্য করেন। শ্রীমতী মুর্মু বলেন যে জনসাধারণ যাতে বিভিন্ন প্রকল্পের সুফল লাভ করতে পারে সেই বিষয়টি সুনিশ্চিত করার লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছে। তিনি বলেন যে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার অধীনে গ্রামাঞ্চলকে সংযোগ করার জন্য তিন লক্ষ আশি হাজার কিলোমিটার গ্রামীণ সড়ক নির্মাণ করা হয়েছে। পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার বিষয় নিয়ে রাষ্ট্রপতি বলেন যে সরকার বিষয়টি নিয়ে তদন্ত অব্যাহত রেখেছে এবং প্রকৃত দোষীকে শাস্তি প্রদান করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ।
এদিকে রাষ্ট্রপতির সংসদের উভয় সভার যৌথ অধিবেশনের ভাষণের প্রতিলিপি লোকসভায় দাখিল করা হয়েছে। এরপর অধ্যক্ষ ওম বিড়লা বিরোধী দলনেতা হিসেবে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর নাম ঘোষণা করেন। পরে দিনটির জন্য সভা স্থগিত রাখা হয়। অনুরূপভাবে রাজ্যসভায়ও রাষ্ট্রপতির ভাষণের প্রতিলিপি প্রতিলিপি দাখিল করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যসভায় নতুন করে অন্তর্ভুক্ত কেন্দ্রীয় মন্ত্রীদের পরিচয় করান। পরে দিনটির জন্য সভা স্থগিত রাখা হয়। আসাম সরকার সর্বশিক্ষা অভিযানের অধীনে শিক্ষকদের স্বস্তি দেওয়ার লক্ষ্যে রাজ্যে পঁয়ত্রিশ হাজার নতুন শিক্ষক পদ সৃষ্টি করে বিশেষ নিযুক্তির ব্যবস্থা করেছে। এই পদসমূহের জন্য কেবলমাত্র সর্বশিক্ষা অভিযানের আওতাধীন শিক্ষকরাই আবেদন করতে পারবেন। নলবাড়িতে আজ অনুষ্ঠিত আসাম মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সংবাদ মাধ্যমের কাছে একথা জানান। তিনি বলেন যে এই সিদ্ধান্তের ফলে পূর্বের অনিয়মিত পদগুলি বিলুপ্ত হওয়া বিলুপ্ত হওয়ার পাশাপাশি নতুন পদে নিযুক্তি লাভ করা শিক্ষকরা সরকারি নিরিখ অনুযায়ী বেতন এবং বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগও লাভ করবেন। সুপ্রিম কোর্টের উমাদেবী মামলার পরিপ্রেক্ষিতে আসাম মন্ত্রিসভার চাকরি নিয়মিত করার ক্ষমতা না থাকায় রাজ্য সরকার ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এদিকে আজকের মন্ত্রিসভায় পরিবহন ও যানবাহন সংক্রান্ত দুটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। জরিমানা দেওয়ার নামে আর্থিকভাবে অনগ্রসর লোকেদের সমস্যার সম্মুখীন হওয়ার বিষয়ে প্রায়ই অভিযোগ উত্থাপিত হওয়ার প্রতি লক্ষ্য রেখে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সেই অনুসারে মোটরসাইকেলের আরোহীকে কেবলমাত্র হেলমেট না পরলেই জরিমানা করা হবে। ট্রাফিক পুলিশ দ্বিচক্রযানের চালককে অন্যান্য নথিপত্রের বিষয়ে জরিমানা করতে পারবেন না। এদিকে অটো রিক্সা সহ তিন চাকার বাহনের চালক বাহন চালানো বা পার্কিংয়ের ক্ষেত্রে আইন অমান্য করলে চারবার পর্যন্ত তাদের রেহাই দেওয়া হবে। তবে পঞ্চমবার করা ভুলের জন্য জরিমানা ধার্য করা হবে। এই ক্ষেত্রে পরিবহন বিভাগকে পনেরো দিনের মধ্যে নীতি নির্দেশনা জারি করতে বলা হয়েছে। অন্যদিকে নলবাড়ির তিনশো সাতচল্লিশ জন অবিবি শিক্ষককে মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আসাম প্রকল্পের আওতায় আগামী তিরিশে সেপ্টেম্বর দু লক্ষ টাকা করে এককালীন আর্থিক সাহায্য প্রদান করা হবে। এছাড়া জেলার চারটি ধর্মীয় প্রতিষ্ঠান বিলেশ্বর দেবালয়, বালিলেসা মন্দির, বাঘেশ্বরী মন্দির এবং হরি মন্দিরকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য তিন কোটি টাকা করে প্রদান করার বিষয়ে ক্যাবিনেটে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। রাজ্য সরকার মাতৃভাষা মাধ্যমের বিদ্যালয়সমূহের সার্বিক পরিবেশ উন্নত করার জন্য পাঁচশোটি বিদ্যালয়ের পরিকাঠামো নতুন করে নির্মাণ করার পদক্ষেপ গ্রহণ করেছে। এই পাঁচশোটি বিদ্যালয়ের পরিকাঠামো নতুন করে গড়ে তোলার জন্য রাজ্য সরকার চার হাজার কোটি টাকারও বেশি অর্থ ব্যয় করবে। এই পদক্ষেপের অংশ হিসেবে চাংসারি আদর্শ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং চাংসারি বালিকা বিদ্যালয়ের নির্মাণ কাজ দ্রুত গতিতে চলছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ দুটি বিদ্যালয়ের নির্মাণ কার্যের অগ্রগতি খতিয়ে দেখেন এবং যাবতীয় পরামর্শ দেন।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের বন্যা পরিস্থিতির আগের তুলনায় উন্নতি হলেও এগারোটি জেলার চারশো সাতাশিটি গ্রামের বিভিন্ন অঞ্চল এখনও বন্যার কবলে রয়েছে। এবারের বন্যায় এক লক্ষ তিরিশ হাজারেরও বেশি লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন। প্রশাসনের তৈরি করা একশো নটি আশ্রয় শিবিরে দশ হাজারেরও বেশি লোক আশ্রয় নিয়ে রয়েছেন। এদিকে বরাক উপত্যকার কুশিয়ারা নদীর জল এখনও বিপদসীমার ওপরে প্রবাহিত হচ্ছে। বন্যার জন্য করিমগঞ্জ জেলার বহু লোক এখনও গৃহবন্দী হয়ে রয়েছেন। জেলার তিন শতাধিক বিদ্যালয়ের পাঠদানও বন্যার জন্য বাধাপ্রাপ্ত হচ্ছে। করিমগঞ্জের জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলার যে সমস্ত স্কুলে ত্রাণ শিবির রয়েছে এবং যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্যা প্লাবিত রয়েছে তা আগামী উনত্রিশে জুন অর্থাৎ শনিবার পর্যন্ত বন্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে জেলার তিরানব্বইটি স্কুলে ত্রাণ শিবির রয়েছে এবং দুশো সত্তরটি স্কুল বন্যার জলে প্লাবিত রয়েছে। তবে জেলার বাকি সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যথারীতি পাঠদান চলবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই নির্দেশ বহাল থাকবে। কেন্দ্রীয় অনুসন্ধানকারী সংস্থা সিবিআই চিকিৎসা বিজ্ঞানের স্নাতক পাঠ্যক্রমের প্রবেশ পরীক্ষা নিটে হওয়া অনিয়মের অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে। সরকারি সূত্রে প্রকাশ করা হয়েছে যে বিহারের পাটনা থেকে অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য, সিবিআই এই পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হওয়া সংক্রান্ত মামলার তদন্তের দায়িত্ব গ্রহণ করার পর বিহার পুলিশের অর্থনৈতিক অপরাধ দমন শাখার সঙ্গে সাক্ষাৎ করে সম্প্রতি তদন্ত আরম্ভ করেছে। রাজ্য সরকার দু লক্ষেরও কম বার্ষিক আয় থাকা পরিবারের ছাত্রছাত্রীদের কলেজের ভর্তি মাসুল বহন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই ব্যবস্থা রূপায়ণ করার জন্য অনুমানিক একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই কথা জানিয়ে বলেন যে আগামী জুলাই মাসে সংশ্লিষ্ট কলেজগুলোতে এই অর্থ প্রেরণ করা হবে। এই ক্ষেত্রে কোনো শিক্ষার্থীর সমস্যার সম্মুখীন হলে জেলা আয়ুক্ত অথবা শিক্ষা বিভাগের সঙ্গে যোগাযোগ করতে পারবে বলে মুখ্যমন্ত্রী জানান। করিমগঞ্জের জেলা ক্রীড়া আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জেলার স্থায়ী বাসিন্দা ক্রীড়া ব্যক্তিত্ব যারা Olympic Games, Commonwealth Games, Olympic অনুমোদিত ক্রীড়াক্ষেত্রে বিশ্ব চ্যাম্পিয়ন ও জাতীয় ক্রীড়ায় মেডেল বিজয়ী তাদেরকে এককালীন ও নিয়মিত ক্রীড়া পেনশন প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করেছেন। ক্রীড়া আধিকারিকের পক্ষ থেকে জানানো হয়েছে যে যারা ইতিমধ্যে দু হাজার একুশ বাইশ, দু হাজার বাইশ তেইশ এবং দু হাজার তেইশ চব্বিশ সালে ক্রীড়া পেনশনের জন্য নির্বাচিত হয়েছেন তাদেরকেই আর আবেদন করতে হবে না। আগামী দশই জুলাইয়ের মধ্যে জেলা ক্রীড়া আধিকারিকের কার্যালয়ে দরখাস্ত জমা দিতে হবে। বিশদ বিবরণ জেলা ক্রীড়া আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাবে।
তেল ও প্রাকৃতিক গ্যাস নিগমের Assam Arakan exploratory belt শিলচরের উদ্যোগে এবং হাইলাকান্দি জেলার গ্রাম উন্নয়ন সমাজসেবা সংগঠনের সহযোগিতায় গতকাল মোহনপুর বার্নি ব্রিজে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরে প্রায় দেড়শো জন রোগীর চক্ষু পরীক্ষা করা হয়। এদিকে শিলচরের চৌধুরী চক্ষু হাসপাতালের উদ্যোগে আগামী তিরিশে জুন লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের পয়লাপুল কণ্ঠগ্রামে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। ডিমা হাসাও জেলা সড়ক সুরক্ষা সমিতির এক সভা গতকাল হাফলংয়ে জেলা আয়ুক্তের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্ত সীমান্ত কুমার দাসের পৌরোহিত্যে আয়োজিত সভায় জেলার সড়ক দুর্ঘটনার তথ্য, স্পিড ব্রেকার ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সভায় জেলার পুলিশ সুপার, পরিবহন বিভাগের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। উত্তর পূর্বাঞ্চলে শান্তি বজায় রাখার জন্য কেন্দ্রীয় সরকার বিশেষ গুরুত্ব আরোপ করছে বলে লোকসভা ও রাজ্যসভার যৌথ বৈঠকে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর মন্তব্য। সর্বশিক্ষা অভিযানের আওতায় কর্মরত শিক্ষকদের জন্য পঁয়ত্রিশ হাজার নতুন পদে নিযুক্তির ব্যবস্থা সম্পর্কে রাজ্য ক্যাবিনেটের সিদ্ধান্ত। রাজ্যের মাতৃভাষা মাধ্যমের বিদ্যালয়গুলোর সার্বিক পরিবেশ উন্নত করার জন্য আসাম সরকারের চার হাজার কোটি টাকা ব্যয় সাপেক্ষে পাঁচশোটি বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের লক্ষ্য নির্ধারণ এবং করিমগঞ্জে কুশিয়ারা নদী এখনও বিপদসূচক চিহ্নের উপরে প্রবাহিত হওয়ায় জেলার বিভিন্ন স্থান এ পর্যন্ত জলমগ্ন, বন্যাপ্লাবিত এবং ত্রাণ শিবির থাকা স্কুলগুলি আগামী শনিবার পর্যন্ত ছুটি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।